আমার নবীর উম্মত হয়ে যে আপনি কত ভাগ্যবান, আপনি সেদিনে বুঝতে পারবেন, যেদিন কোনো হিসাব নিকাশ ছাড়াই আপনাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। আমার নবীর উম্মত যে হয়ে আপনি কত ভাগ্যবান, আপনি সেদিনে বুঝতে পারবেন, যেদিন হাউজে কাউসার আমার রসুল নিজ হাতে আপনাকে তুলে দিবে। আমার নবীর উম্মত হয়ে কত ভাগ্যবান, আপনি সেদিনও বুঝতে পারবেন, যেদিন পুলসিরাত জিব্রাইলের ডানার উপর চড়ে পার হয়ে যাবেন। আমার রসুলের উম্মত হয়ে কি ভাগ্যবান আপনি সেদিনে বুঝতে পারবেন, যেদিন মিজানে আপনার পাল্লাগুলো ভারী হবে কি হালকা হয়ে যাবে পাপের পাল্লা। আপনি সেদিন আমার নবীর উম্মত হয়ে ভাগ্যবান হয়েছেন সেটা বুঝতে পারবেন। কোন দিন? যেদিন আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং আপনাকে দিদার দিবে। সুবহানাল্লাহ। আরে ভাই, এগুলো ইসলামিক ভিডিও, অবশ্যই এগুলো শেয়ার করলে মানুষ কিছুটা শিখতে পারবে, আমার রসুলের উপর জজবা প্রেম আরো বেড়ে যাবে। অবশ্যই তাই এই ভিডিওটা পারলে একটু মুসলমানের কাছে শেয়ার করে দিবে। আমিন।